Hey guys, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে কিন্তু আমার কপালটা সত্যিই ভীষণ ভালো। আগের দিন আমি লাইটিং দেখতে পারিনি, খুব মন খারাপ হয়ে গেছিলো, কিন্তু আজকে তাই জন্য চলে এসেছি লাইটিং দেখতে পার্ক স্ট্রিটে। দেখো কি সুন্দর চারিদিকটা সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো আজকের ব্লগটা কিন্তু বেশি বড় হবে না, কারণ লাইটিংয়ের ব্লগ সবাই পুরো দেখতেও চায় না, কিন্তু আমি যে ঘুরতে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা যারা যারা এখনও আসোনি তো তারা টোয়েন্টি ফিফথ ডিসেম্বর চলে এসো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর খুব সুন্দর খুব সুন্দর করে সাজানো হয়েছে, চলো তোমাদেরকে দেখাই একবার। তো এই দেখো, ওই যে এন্ট্রি গেট, ওখান থেকে আমরা ঢুকেছি। তো এখন এই পুরো রাস্তাটা আমরা যাব, সোজা যাব। আর পুরো রাস্তাটা দেখো কি সুন্দর, অসম্ভব সুন্দরভাবে সাজানো হয়েছে, অসম্ভব সুন্দর। কালকে কিন্তু, কালকে থেকেই কিন্তু এই রাস্তায় পুরো ভিড় হয়ে যাবে। আজকেই প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, প্রচণ্ড পরিমাণে গাড়ি ঘোড়া তো অসম্ভব, মানে অক্লান্ত এখানে সব লোক ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যেন দেখো পুরো রাস্তাটাই কিন্তু সাজানো হয়েছে। চলো সামনে যাব, সবটাই তোমাদেরকে দেখাবো। আমরা একটু সামনের দিকে, কি সুন্দর লাগছে কিন্তু পুরো রাস্তাটা, খুবই সুন্দর লাগছে। আরো সামনের দিকে আরো সুন্দর লাগছে দেখো। গাইজ দেখো এই যে অ্যালেন পার্ক এখন কিন্তু বন্ধ আছে, কিন্তু দেখো জাস্ট চারিদিকটা কি সুন্দর লাগছে। এই যে সেই ক্রিসমাস ট্রিটা, যেটা তোমাদেরকে একবার দেখিয়েছিলাম প্রথম যেদিন আমি এসেছিলাম, অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। এবার শেষ হয়ে যাচ্ছে Park Street, Park Street complete. এবারে যাচ্ছি আমরা বাড়ির দিকে। এইটুকুই ঘুরতে এসেছিলাম, আর একটু রিলস বানাতে এসেছিলাম, আর একটু রিলস বানাবো, কোথায় বানাবো দেখি। কমপ্লিট। অনেক লাইটিং দেখলাম আজকে, চন্দননগরের থেকেও বেশি লাইটিং দেখে নিলাম আজকে।
লাইটিং দেখেছি চন্দননগর থেকে।
হ্যাঁ, অসম্ভব। ওয়াও, ব্রিজটা দেখো গাইস, কি সুন্দর সাজিয়েছে, অসম্ভব সুন্দর সাজিয়েছে, কি ভাল লাগছে।
গড়িয়াহাট ব্রিজ।
গড়িয়াহাট, এটা গড়িয়াহাট ব্রিজ। আমি তো শুধু ঘুরে বেড়াই, আমি কোনো নাম ফাম জানি না। গাইস জানো আমি আজকে কটার সময় ঘুরতে বেরিয়েছি? এখন বাজে দুটো এগারো। এ দুটো এগারো বাজে আমরা ঘুরছি। পুরো দেখা যাচ্ছে না। দুটো এগারো বাজে, দুটো এগারো। কালকে ভিড় হয়ে যাবে বাবা, তার থেকে ঘুরে নিই আজকে, এটাই ভালো হবে। কালকে বন্ধুদের সাথে বেরোবো, আজকে বরের সাথে ঘুরে নিলাম রাত্রিবেলা। এ দেখো আমার হেলমেটটা ভেঙে গেছে। আর এই কিপটে বর একটা হেলমেটও কিনে দেয় না, এটা দিয়ে পাঁচ বছর ধরে চালাচ্ছি।
না, গাড়ি কিনেছি তিন বছর হয়নি, ও বলছে পাঁচ বছর ধরে চালাবো।
এই হেলমেটটা ওর বাইক থাকতেই কিনে দিয়েছে, মিথ্যাবাদী একটা। গাইস ঘুরতে ঘুরতে এবার যাচ্ছি পাটুলির দিকে। কটা বাজে? বাজে দুটো পঁচিশ। কি তাড়াতাড়ি চলে এলাম। কই পাটুলি যাচ্ছি, পাটুলিতে। শীতকালে রাত্রিবেলা ঘোরার মজাই আলাদা, ঠান্ডা না লাগলে চলে এলাম পাটুলি। গাইস পাটুলিটা কি সুন্দর সাজিয়েছে দেখো গাইস, কি সুন্দর পাটুলিটাও সাজিয়েছে। এবার এখানে একটু স্টে করবো কিছুক্ষণ, তারপর চলে যাবো বাড়ি। খুব সুন্দর সাজিয়েছে। কালকে বলছি সরি, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আমরা কিন্তু পাটুলি আসছি বন্ধুদের সাথে। দেখো কি সুন্দর সাজিয়েছে পাটুলিটা বড়দিনের জন্য। আমরা পাটুলিতে। আর এই দেখো কি সুন্দর সাজিয়েছে পেছনটা, বলো তোমাদেরকে তো আগেই দেখালাম। এই দেখো সান্টা ক্লজ। তো সবাইকে অ্যাডভান্স মেরি ক্রিসমাস। দেখো কি সুন্দর সাজিয়েছে, দাঁড়া ব্যাক ক্যামেরা আরো ভালো করে দেখাচ্ছি। কই যায় আমার বরটা হেঁটে হেঁটে। যাই হোক গাড়িটা এখানে রেখেছে, এই যে গাড়ি আমাদের। এই যে একটু যাই, এগিয়ে যাই, ওর পেছন পেছন যাই, বাবা আবার হারিয়ে যাই যদি।
দেখো গাইস, ভালোই হলো আজকে ঘুরতে বেরিয়ে, যতই হোক ফাঁকা ফাঁকা ঘুরে তো নিলাম। আহ বড়দিনে অনেক ভিড় হবে, তাই আগের দিন ঘুরে নেওয়া ভালো, তাই না বলো? একদম ভালো করেছি না? আর ওই দেখো, ওই যে ওই গোল্লাটা ঘুরছে, আমাদের বিশ্ব বাংলাটা ঘুরছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে ভালোবাসার শহর। এই বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা মানে আয়োজন করা হয়েছে এখানে পঁচিশে ডিসেম্বর বিকাল চারটে থেকে। তো যারা যারা পাটুলির আশেপাশে থাকো, কাছাকাছি থাকো, তোমরা একবার এসে ঘুরে যেও। এই ভিতরে যাওয়া অ্যালাউ নেই, প্রচুর ভিড় হবে বোঝাই যাচ্ছে বড়দিনে, মানে কালকে। এই দেখো দাদু ঘুমাচ্ছে, দেখো ভিডিও বানাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো, আর আমি এখানে বসে রয়েছি। হ্যাঁ, ভাগ্যিস ঘুরতে বেরিয়েছিলাম। নিজের ব্লগ বানাতে গিয়ে আমার ফোনের পুরো চার্জটা খেয়ে নিয়েছে। কি করেছে বলো?
আরে কি করে বুঝবো যে হুট করে চার্জ শেষ হয়ে যাবে?
এটা কিন্তু একদম ঠিক হয়নি। ঠিক আছে, যাই হোক, এবার আমি বাড়িতে যাচ্ছি, ফোনে বেশি চার্জ নেই। তো সো চলো বাড়ি যাওয়া যাক। গাড়ি কই? ও ওই যে গাড়ি। সো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।